আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুত যদি থাকে আপনাদের দোয়া। ঢাকা এটা কি করলো ভাই? ঢাকা এটা ঢাকা ক্যাপিটাল এটা কি দেখাইলো, কি ক্যালমা দেখাইলো ভাই? jason Roy Dhaka capital, অর্থাৎ যে সায়েম আইয়ুব ছিল পাকিস্তানের দুর্দান্ত ব্যাটসম্যান, ওপেনিংয়ের কিন্তু একটা ঘাটতি ছিল কিন্তু ঢাকার, সেই ঘাটতিটা কিন্তু পূরণ করলো কিন্তু jason রয়কে দিয়ে। এখন থেকে 7 মিনিট আগে অফিসিয়াল পেজে, ঢাকার অফিসিয়াল যে ঢাকা ক্যাপিটালের অফিসিয়াল পেজে, সেখানে কিন্তু পোস্ট করেছে jason Roy তাদের খেলোয়াড় কয় ম্যাচ খেলবে বা ডিটেলস এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। তবে jason Roy কিন্তু ঢাকার হয়ে খেলবে। দুর্দান্ত একটা সাইনিং, দুর্দান্ত সাইনিং। এর আগে কিন্তু jason Roy বিপিএল খেলেছে। তার যদি পরিসংখ্যানের দিকে আপনি তাকান, just awesome T20 specialist batsman বলা যায়, ইংল্যান্ডের ব্যাটসম্যান, ইংল্যান্ডের জাতীয় টিমে দীর্ঘদিন খেলেছে এবং ওপেনিং করেছে। অনেক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও কিন্তু jason Roy খেলেছে। jason রয়কে এই যে লিজেন্ড ক্রিকেটার আমার চোখে এবং ঢাকার সবচাইতে সেরা সাইনিং আমি মনে করব। সিয়াম আইয়ুব যদিও ইয়াং ট্যালেন্ট ছিল, তার রিপ্লেসমেন্ট হিসেবে jason Roy আমি মনে করি এই যে দুর্দান্ত দুর্দান্ত। সিয়াম আইয়ুবের বদলি হিসেবে jason রয়কে সাইনিং করে ঢাকা কিন্তু একটা বিশাল একটা চমক দিয়েছে, বিশাল চমক। ঢাকার ওপেনিংয়ে যদি আপনি টপ অর্ডার দিকে যদি দেখান, litton Das, jason Roy যোগ হলো, যেহেতু তিসারা ফেরেরা যেহেতু অধিনায়ক, আশা করছিলাম লিটন অধিনায়ক হবে, বাট সেরকমটা হয়নি। বাট jason রয়ের নিউজটা কিন্তু ভাই দুর্দান্ত ছিল। ঢাকার শক্তিটা কিন্তু বোলিং ইউনিট মোস্তাফিজ নেতৃত্ব দেবে, নো প্রবলেম, এবং টপ অর্ডারের Charles, Jason Roy, Liton Das, Tanzid Tamim, মোটামুটি Sabbir Rahman middle order, so সব মিলে কিন্তু একটা দুর্দান্ত একটা আগুন কিন্তু ঢাকা নিয়ে আসলো। এরকম নিউজটার জন্য কিন্তু ঢাকা ক্যাপিটাল ফ্যান যারা ছিল এরা কিন্তু অবশ্যই চাচ্ছিল যে এরকম একটা নিউজ যেন খুব দ্রুত আসে। সো এরকম একটা কিন্তু বলা যায় যে কালকে বিপিএল খেলা, আজকে কিন্তু যেরকম বোমা ফাটালো ঢাকা ক্যাপিটাল, বলার কিন্তু অপেক্ষা রাখে না। Just salute Dhaka Capital, best of luck, best of luck, is a good signing. ভালো থাকবেন, সালাম আলাইকুম।